কেয়ামতের দিন হাসরের মাঠে আমাগো যে ইমাম সহ ডাকবো, সেই ইমামটা কেরা? আমাগো মসজিদের ইমাম? তাহলে ওই ইমাম কি? কোরআনে কইতেছে সূরা বনি ইসরায়েলের 91 নম্বর আয়াতে, আমি কেয়ামত দিবসে প্রত্যেক নফসকে তার ইমাম সহ ডাকুম। বাবা গো, কেয়ামতের দিন হাসরের মাঠে আমাগো যে ইমাম সহ ডাকবো, সেই ইমামটা কেরা? আমাগো মসজিদের ইমাম? তাহলে ওই ইমাম কি? তখন সোজা একটা উত্তর দেয়, আমাদের ইমাম মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আচ্ছা ঠিক আছে, তাহলে কোরআনের এই আয়াতের কি করবেন? আমি প্রত্যেক জাতিতে প্রত্যেক ভাষায় আমার রসুল প্রেরণ করেছি আমার নিদর্শন সমূহ বর্ণনা করার জন্য। তাহলে মহানবী কইব আরবি, আমি তো কমু বাংলা, আরবি তো আমি বুঝবো না। ফেরেশতারা আমাকে আরবিতে জিগাইবে প্রশ্ন, আমি বাংলা উত্তর দিব, হ্যাঁ বুঝে না আমারটা, আমিও বুঝি না হ্যাঁটা, দূরে কাটাকাটি যা। এটা কথা হইল? এক আয়াতের সাথে আরেক আয়াতের কেমনে দাঁড় করাচ্ছেন গোজামিল দিয়া। এর জন্য কোরআনটাকে গবেষণা করেন। আপনারা আইবেন, আমি এইগুলা কমপ্লিট করলে আমি এই বিষয়ে আপনাকে এই ক্লাসই করাম একদম। আমার যারা ছেলে তাগো দেখ যে কি আছে কোরআনে, আমি তগই শিখায় থুয়া যাবো, দেখায় থুয়া যাবো।